Ladies and gentlemen, the show starts in 3, 2, 1, go.
Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমি অনেক ভালো আছি। দেখো আমার এখন ভোরবেলা উঠে গেছি 4টের সময়। আর তোমরা ভাবছো এটা তাড়াতাড়ি কেন উঠছি, এদিকে হেলমেট আর চাবি দেখে বুঝতে পারছো। এখন যাব আমরা পুজো দিতে কালীঘাটে। তো সবাই এখন রেডি হচ্ছে দেখছো। তো চলো আমার এখন স্কুটিটা তোমাদেরকে দেখাই। আগের দিন তোমাদেরকে দেখিয়েছি যে স্কুটিটা কিনে নিয়ে এসেছিলাম, তো সেটা পুজো দেওয়া হয়নি। তো আমার স্কুটির প্লেট নাম্বারটা আবার চলে আসার পরে আমি এখন পুজো দিতে নিয়ে যাচ্ছি আর কি। প্লেট নাম্বার আমার 15 দিন পরে চলে এসেছে। আর বাইরে দেখছো পুরো অন্ধকার হয়ে রয়েছে, আর চাঁদটাকে এত সুন্দর লাগছে। আর এদিকে দেখো আমাদের চুনিয়া মুনিয়া আর গুন্ডু তো নেই, দেখতে পাচ্ছি না ওকে। মাসি রেডি হয়ে গেছে, তোমাদেরকে টাটা জানালো। আমরা সবাই রেডি হয়ে গেছি, কাকা কাকিমা বোন দিদি আমি মাসি পুচকে সবাই এখন যাব কালীঘাটে পুজো দিতে।
জয় মা কালী কি। চলো সবাই বেরিয়ে গেছে।
তো আজকে কালীঘাটে পুজো দিতে যাব, মানে ভাবিনি যে নিজের একটা স্কুটি হবে, যে স্কুটিটাকে নিয়ে আমি পুজো দিতে যাব। তো সেটা আজকে সম্পূর্ণ হচ্ছে, সেটা খুব খুশি আমি যে আমার এই স্বপ্নটা আজকে সত্যি হলো। কাকা নিয়ে যাবে স্কুটি, যেহেতু আমি স্কুটি চালাতে পারি না, তার জন্য কাকা চালিয়ে নিয়ে যাবে আর আমি পিছনে বসবো। এরা সব অটোতে যাবে, অটো বুক করা হয়েছে, এখন অটো আসেনি। তো অটো আসলে ওরা অটোতে যাবে আর আমি স্কুটি যাব কাকার সাথে। আমি সাইকেল চালাতে পারি, স্কুটিটা পারি না, কাকাই শিখিয়ে দেবে আমাকে চালানো। আর বাইরে একটু কিন্তু ঠান্ডা রয়েছে, আমাদের কিন্তু এদিকে ভালোই মোটামুটি ঠান্ডা রয়েছে। বাইরে দেখছো পুরো অন্ধকার, সব ল্যাম্প পোস্টে লাইট জ্বলছে। আর এই যে দেখো বললাম না অটো বুক করেছি, তো অটো চলে এসেছে। ওরা এখন 5জন অটোতে যাচ্ছে আর আমি কাকা যাব স্কুটিতে। বাইরের আলো দেখছো একটু আলো ফুটে গেছে দিনের, তো তাও হলেও সম্পূর্ণ সেভাবে আলো ফোটেনি, লাইট পোস্টে দেখতে পাচ্ছ জ্বলছে। আর আমি আর কাকা এখন যাচ্ছি। সকালের পরিবেশটা খুব সুন্দর লাগছে, আর নিজে স্কুটি করে যাচ্ছি, আলাদা একটা মজা। তো দেখো ফাইনালি চলে এসেছি আমরা কালীঘাট মন্দিরে, মাকে দর্শন করব। আর একটু ফাঁকা রয়েছে, যেহেতু সকালবেলা আসলে এখন ফাঁকাই থাকে। আর এদিকে দেখো একটা ছেলে কতগুলো কুকুর নিয়ে শুয়ে আছে, দেখে বেশ ভালো লাগলো। এরকম সকাল সকাল আসলে মানে মন্দির ফাঁকাই পাবে। আর এই যে হচ্ছে মায়ের কালীঘাটের মায়ের মেন দরজা, মানে আমার সামনের গেট এটা। তো এখানে আমার স্কুটি দাঁড় করে রাখলো। আর এই দোকান থেকে পুজোর সামগ্রী যা জিনিস লাগে সব এখান থেকে আমরা কিনে নেবো এক এক করে। সবাই এমনি পুজো দেবো, আর প্লাস আমার গাড়ির পুজোটা হবে। আর এখান থেকে তো দেখছো নারকেল টারকেল সব রয়েছে, যা কিছু লাগে সব এখন নিয়ে নেবো।
তো চলো আমরা এখন চলে এসেছি মায়ের মন্দিরের ভিতরে। তো খুব একটা ভিড় নেই, হালকা ভিড় রয়েছে। এখন বাজে 6টা বাজে। তো 6টা যখন বাজে তার জন্য খুব একটা ভিড় হয়নি। সকাল সকাল আসলে কি বলতো ফাঁকাই পাওয়া যায়। আর এর যে কবার আমরা এসেছিলাম ভিড় ছিল প্রচুর। আজকে এসে বেশ ভালো লাগছে, মানে এতটা মানে ফাঁকা, খুব ভালো লাগছে। আর সব থেকে মেন কথা কি বলতো, আজকে যে আমরা পুজো দিতে এসেছিলাম এই মন্দিরের মাকে আমরা পুরো সামনাসামনি দর্শন করতে পেরেছি, মাকে ছুঁয়ে স্পর্শ করতে পেরেছি। যতবার এসেছি আগে আমরা মাকে স্পর্শ করতে পারিনি, কিন্তু আজকের মনের আশা পূর্ণ হলো, একদম খুব ভালো লাগলো, মাকে স্পর্শ করে পুজো দিয়েছি। আর ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, তার জন্য আমি মাকে তোমাদেরকে দর্শন করাতে পারলাম না, কারণ ফোন অ্যালাউ নেই। তাও যতটুকু চেষ্টা করলাম, আমি ভেবেছিলাম তো লুকিয়ে মাকে দর্শন করাবো, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। ক্যামেরাটা মানে ফোনটা আমার হাত থেকে নিয়ে নিচ্ছিল, তার জন্য ফোনটা আমি অফ করে দিয়েছি আর কি। তো দেখো ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা চলে এসেছি, দেখছো টিকা টিকা দেখে বুঝতে পারছো কপালে। এখন আমার গাড়িটাকে সব রেডি করছে, গাড়ির এখন পুজো হবে, সব মালা টালা এখন পরাবে। তো এখানে 108টা জবা ফুলের মালা, এটা কিন্তু মায়ের পায়ের মানে মার কাছে মালা, সেই মালা নিয়ে এসছে। এখন চূর্ণি শাঁখা টাকা সব পরাবে এখন, মানে স্কুটির যা কিছু পুজো হয় আর কি সম্পূর্ণ সেগুলো হবে। কাকা দেখিয়ে দেখিয়ে দিচ্ছে মানে কোথায় কোনটা লাগাতে হবে। আর আজকে আমার খুব খুব খুশির একটা দিন, কারণ আমি অনেকদিন ভেবেছিলাম একটা আমার গাড়ি হবে, কিন্তু সেটা হয়ে ওঠেনি, কিন্তু আজকে সেটা সম্পূর্ণ হয়েছে, তাই আমি খুব খুশি। আর তোমরা এভাবে আমাকে আশীর্বাদ করো, আর বড়দের সাপোর্ট পেলে তো আমি আরও অনেক কিছু করতে পারবো। তো এখানে দেখো সব স্বস্তিক চিহ্ন দিচ্ছে, এখানে পুতুলের চিহ্ন দিল। আর যেহেতু গাড়িতে নারকেল ফাটাতে হয়, সেটা আমি ফাটাইনি, ব্রাহ্মণ বললো মেয়েদের না ফাটানোই ভালো, তার জন্য কাকা এখন নারকেল ফাটিয়ে জলটা সামনের চাকা পিছনের চাকা স্কুটিতে ছড়িয়ে দিল। কাকা কিন্তু আমাদেরকে অনেক হেল্প করে। কাকা স্কুটি আনা নিয়ে যাওয়া যখন কিনেছিলাম সেদিনও কাকা নিয়ে এসছে স্কুটিটা, কাকা আমাদেরকে অনেক হেল্প করে। আর এই যে দেখো দুজনে এখন স্কুটিটাকে পরিক্রম করছি ধূপ নিয়ে আর প্রদীপ নিয়ে। তো আজকে আমি খুব খুশি, খুব খুশি যে মায়ের কাছে মানে দর্শন করে গেলাম আর আমার স্কুটিটাকে পুজো দিয়ে গেলাম। তো সবার এখন নারকেল ছড়িয়ে দিল, মানে নারকেলের জলটা কি আর মাথা সবাইকে ছড়িয়ে দিল। আর এই যে দেখো কাকা এখন স্কুটি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ ওরা যাবে অটোতে, তো ওরা এখন অটোতে বসে যাচ্ছে। আর ওরা অটোতে গেলে আমি কাকার সাথে এসেছি স্কুটিতে, আবার কাকার সাথেই যাবো স্কুটিতে। তো চলো এখন বাড়ির দিকে রওনা দিই। আর এই যে হচ্ছে মায়ের মন্দির। তো মায়ের মন্দির তো অনেক কিছু এখন চেঞ্জ হয়েছে, অনেক কিছু পরিবর্তন করেছে ভিতরে, আগে এগুলো ছিল না। তো বেশ ভালো লাগছে। তোমরা যারা আসবে আমি তোমাদেরকে একটাই সাজেশান দেবো, ভোরবেলা বেরাও, 5টা 6টার সময় পুজো দিয়ে যাও, দেখবে আর আরামভাবে পুজো দেবে, মাকে দর্শন করতে পারবে, মাকে মানে স্পর্শ করতে পারবে। আমরা কিন্তু মাকে স্পর্শ করে পুজো দিয়েছি। তো চলো এখন বাড়ি যাই। ফাইনালি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখছি এই যে আমার পক্ষীর আজকে রয়েছে ওখানে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের আশীর্বাদ আর বড়দের আশীর্বাদ পেলে আমার আরও অনেক স্বপ্ন আছে, সেগুলো সম্পূর্ণ করতে পারবো। স্কুটিটা আমার একটা অনেক স্বপ্ন ছিল, সেটা আজ পূর্ণ হলো। তো যাই হোক, তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো ব্লগটা আমি এখানে শেষ করছি। জয় নিতাই, রাধে রাধে, টাটা।